প্রিয় দর্শক নমস্কার, আদাব। Sunirmal's Session-এ আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। সৃজনশীল পদ্ধতির চতুর্থ পর্বে আজ আমরা আলোচনা করব সৃজনশীল প্রশ্ন পদ্ধতি প্রবর্তনের উদ্দেশ্য কি এবং এই প্রশ্ন প্রণয়নের কলা কৌশল কেমন হবে, উদ্দীপক কেমন হবে বা উদ্দীপক তৈরির কৌশলটাই বা কি হবে। তো চলুন আমরা আলোচনা শুরু করি। শিক্ষার্থী মূল্যায়নের সৃজনশীল যে প্রশ্নপত্র তৈরি করা হয়েছিল বা প্রবর্তন করা হয়েছিল তার মূল উদ্দেশ্য ছিল দুটি। প্রথমত প্রশ্নের যথার্থতা নিশ্চিতকরণ, অর্থাৎ প্রশ্নপত্র প্রণয়ন। এখানে যদি ব্যাখ্যা করি, এর আগে যে আমাদের যে কারিকুলামটা ছিল বেশিরভাগ ছিল মুখস্থ নির্ভর। সেখানে প্রশ্ন করা হতো এমনভাবে প্রশ্ন যেটা শিক্ষার্থীরা সেই প্রশ্নের উত্তর মুখস্থ করে নিয়ে আসতো, সেটা খাতায় লিখে দিত। ফলে প্রশ্নের যথার্থতা থাকতো না, তাকে মূল্যায়ন করা সঠিকভাবে মূল্যায়ন করা যেত না। তো সৃজনশীল প্রশ্ন পদ্ধতি প্রণয়নের একটা বড় উদ্দেশ্য ছিল যে প্রশ্নের যথার্থতা নিশ্চিত করতে হবে, মানে এমনভাবে প্রশ্নগুলো করা যাবে, করতে হবে যাতে করে তার ভিতরে যে জ্ঞান রয়েছে, যে তার ভিতরে যে বুঝটা রয়েছে, আন্ডারস্ট্যান্ডিং রয়েছে, সেটা যেন তুলে আনতে পারে, সে যেন পড়াশোনা করে নতুন কিছু তৈরি করতে পারে বা তার পড়াশোনা যেন কোথাও অ্যাপ্লাই করতে পারে, এমনভাবে প্রশ্ন করা হবে। আর দ্বিতীয় হলো নম্বরের নির্ভরযোগ্যতা নিশ্চিতকরণ, অর্থাৎ উত্তরপত্রের সঠিকভাবে মূল্যায়ন। এর আগে দেখা যেত যে একটি কোনো শিক্ষার্থী একটা অঙ্ক করলো, শেষে অঙ্ক করতে গিয়ে উত্তর লিখতে গিয়ে ভুল করলো, সব অঙ্ক ঠিক আছে কিন্তু নাম্বারটা তখন দেওয়া হতো তাকে জিরো দেওয়া হতো।
তাহলে এটা তো তা এক ধরনের অবিচার করা হতো, ইনজাস্টিস হতো তার প্রতি, তাই না?
তো এইটা এইটাকে মানে তার নম্বরের নির্ভরযোগ্যতা, যেন সে নম্বর পায়, যতটুকু সে অ্যান্সার করবে ততটুকু যেন মার্কস পায়, সে যতটুকু বুঝবে, সে যতটুকু শিখন ফল অর্জন করতে পেরেছে তার উপর যেন মার্কস দেওয়া যায়, এই জন্যই এই পদ্ধতির মূলত প্রবর্তন, এই উদ্দেশ্যে। প্রিয় দর্শক, এবারে তাহলে আমরা একটু চেষ্টা করি যে সেই সৃজনশীল প্রশ্নপত্র মূল্য করার জন্য কি কলা কৌশল অবলম্বন করতে হয়। আপনারা অনেকেই জানেন যে সৃজনশীল প্রশ্নের শুরুতে একটা উদ্দীপক থাকে। উদ্দীপক মানে কি? উদ্দীপকের বাং ইংরেজি হলো স্টিম, মানে আপনাকে উদ্দীপনা জাগাবে, তাই না? শিক্ষার্থীকে উদ্দীপনা মানে প্রেরণা যোগাবে একটা অ্যান্সার করার জন্য। তো সেক্ষেত্রে আমরা যদি একটু এই স্লাইডে যেটি আছে আমি একটু পড়ে শোনাই যে এই পদ্ধতিতে সর্বপ্রথম একটি মৌলিক উদ্দীপক বা স্টিম তৈরি করতে হবে। দেখেন কথাটার মধ্যে একটা শব্দ আছে মৌলিক, হ্যাঁ, মানে একটা স্টিম একবারই হবে, এ নিয়ে আমরা পরে কথা বলছি।
তবে উদ্দীপকে কোনো প্রশ্নের উত্তর থাকবে না, বরং উদ্দীপকটি শিক্ষার্থীকে উত্তর দানে সাহায্য করবে। কোনো উত্তর সরাসরি থাকবে না, কিন্তু উত্তর দিতে সে ওখান থেকে হেল্প পাবে, এমন একটা জিনিস। অর্থাৎ উদ্দীপকটি শুধু শিক্ষার্থীর উদ্দীপনা জাগাবে, শিক্ষার্থীকে ভাবতে শেখাবে। এখন কিভাবে তাহলে উদ্দীপক করা যায়, তাই না? আপনার ভিতরে সেই প্রশ্নটি চলে আসলো। তাহলে কিভাবে করতে পারেন? উন্নত মানের উদ্দীপক তৈরি করতে চাইলে একজন শিক্ষককে সর্বপ্রথম তার যে পাঠ্য বই, পাঠ্যপুস্তক, সেটি খুব ভালোভাবে কয়েকবার করে পড়তে, কারণ পাঠ্য বই সম্পর্কে ভালো আইডিয়া না থাকলে সে কিন্তু উদ্দীপক তৈরি করতে পারবে না। তারপর প্রত্যেকটা অধ্যায়ের উদ্দেশ্য ও শিখন ফল বুঝতে হবে। প্রত্যেকটা অধ্যায় কেন এই অধ্যায়টা দেওয়া হলো বইতে ওই শিক্ষার্থীকে পড়ানোর জন্য, সেটা বুঝতে হবে এবং শিখন ফল বুঝতে হবে। এই শিখন ফল নিয়ে আমরা পরবর্তীতে ডিটেলস আলোচনা করব। আমি সংক্ষেপে এখানে বলে রাখি, শিখন ফল মানে কি? যে উদ্দেশ্যে আপনি ক্লাসে যাচ্ছেন, যা যা শিখানোর জন্য ক্লাসে যাচ্ছেন, তাই না? শিক্ষার্থীরা শিখে, সেটাই হলো শিখন ফল। এই শিখন ফল বুঝে এবং অধ্যায়ের উদ্দেশ্য শিক্ষককে বুঝতে হবে। তারপর ওই অধ্যায়ের বর্ণিত বিভিন্ন দিক, মানে বিভিন্ন কনসেপ্ট বা ভাব, এগুলো আপনাকে খুঁজে বের করতে হবে। ওই অধ্যায়ে কি বলা হয়েছে, কেন বলা হয়েছে, এটা খুঁজে বের করার পরে আপনি এই বিভিন্ন দিক থেকে এক বা একাধিক থিম বা ভাবের আলোকে আপনি একটি উদ্দীপক তৈরি করতে পারবেন। সেখানে সেই ভাবের আলোকে সেই উদ্দীপকের সাদৃশ্য বা বৈসাদৃশ্যপূর্ণ কাহিনী নিয়ে একটি মৌলিক উদ্দীপক বানাবেন, মানে এটা আপনার মনের মতো করে তৈরি করবেন, ঠিক আছে? সেখানে উদ্দীপকটি হতে পারে কোনো গল্প বা কবিতার কোনো উদ্ধৃতাংশ, কোনো ছবি, পত্রিকার কোনো রিপোর্ট, কোনো ছক, কোনো সারণী, কোনো ডায়াগ্রাম ইত্যাদি, যে কোনো কিছু আপনি এখানে ব্যবহার করতে পারেন, যেটা দিয়ে ওই শিক্ষার্থীর বিভিন্ন প্রশ্ন করবেন, সেই প্রশ্নর উত্তর সে ওই উদ্দীপক থেকে ভেবে ভেবে হেল্প নিতে পারবে, ঠিক আছে? এমনিভাবে যে কোনো এক বা একাধিক ভাবের আলোকে মৌলিক উদ্দীপক তৈরি করবে। তাহলে মোটামুটি আপনি একটা ধারণা পেলেন যে কিভাবে আপনি উদ্দীপক তৈরি করবেন। এখন এই উদ্দীপক তৈরি করার কিছু কৌশল আছে, বা অবশ্যই যেটা মনে রাখতে হবে, আমরা কিন্তু শুরুতেই বলেছিলাম যে উদ্দীপক হতে হবে মৌলিক, অর্থাৎ একটি উদ্দীপক একবারই ব্যবহার করতে হবে, একাধিকবার ব্যবহার করা যাবে না। মানে আপনি একটা উদ্দীপক লিখলেন, সেটা দিয়ে বারবার ওই একই উদ্দীপক ব্যবহার করে বিভিন্ন ধরনের প্রশ্ন করলেন, সেটা হবে না। একটা উদ্দীপক দিয়ে একবারই আপনি ব্যবহার করবেন। উদ্দীপক হিসেবে সরাসরি পাঠ্যপুস্তকের কোনো অংশ বা অনুচ্ছেদ ব্যবহৃত হবে না। একদম বইয়ের কথা তুলে দিলেন, দুইটা লাইন তুলে দিলেন, পাঁচটা লাইন তুলে দিলেন, এটা কিন্তু করা যাবে না। আপনি বই পড়বেন, বই পড়ার পরে নিজের মতো করে সাজিয়ে দু চারটি লাইন লিখে উদ্দীপক তৈরি করবেন। উদ্দীপকের ভাষা হবে আকর্ষণীয়, সহজে বোধগম্য এবং যতদূর সম্ভব সংক্ষিপ্ত।
মানে উদ্দীপক দিয়ে শিক্ষার্থী ভাবার সুযোগ পাবে। তো আপনি যদি জটিল একটা উদ্দীপক তৈরি করে ফেলেন, সেক্ষেত্রে তো সেই উদ্দীপক ভাবতে ভাবতে সে কখন প্রশ্ন করবে, অ্যান্সার করবে, তাই না? ওটাকে সহজ করে তুলতে হবে। উদ্দীপক পাঠ্যপুস্তকের বিষয়বস্তুর সাথে সম্পৃক্ত হতে হবে এবং বিষয়বস্তুর উপর ভিত্তি করে রচিত হবে। আপনি এমন একটা উদ্দীপক দিলেন যেটি দিয়ে ওই পাঠ্যপুস্তকের সাথে সঙ্গতিপূর্ণ নয়, তাহলে তো শিক্ষার্থী ওই পাঠ্যপুস্তক পড়েছে, সেখান থেকে তো সে কোনো কিছু ভেবে পাবে না যে অ্যান্সারটা কি হতে পারে, তাই না? সে আপনাকে এই জন্য বিষয়বস্তুর সাথে সামঞ্জস্যপূর্ণ উদ্দীপক তৈরি করতে হবে এবং অপ্রয়োজনীয় শব্দ বা বাক্য পরিহার করতে হবে। খুব বড় করে দরকার নাই, যেগুলো জটিল শব্দ সেগুলো বাদ দিয়েই আপনি সহজ ভাষায় আপনি। এছাড়া আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে সবসময়, সেটা কিন্তু শুরুতেই বলা হয়েছে উদ্দীপক কি, যে উদ্দীপকে কোনোভাবেই কোনো প্রশ্নের উত্তর থাকবে না। আমরা আবারও বলছি, উদ্দীপক দিয়ে আপনার উত্তর দেওয়ার জন্য শিক্ষার্থী ভাবনার সুযোগ পাবে, বাট কোনো প্রশ্নর উত্তর উদ্দীপকে সরাসরি থাকবে না। এরপরে পাঠ্যপুস্তকের কোনো একটি অধ্যায়ের আলোকে অথবা পাঠ্যপুস্তকের একাধিক অধ্যায়ের সমন্বয় করে উদ্দীপক তৈরি করা যাবে। এক অধ্যায় থেকে যে একটা হবে তা না, কয়েকটি অধ্যায়ের টপিক মিলিয়েও আপনি একই রকম ভাব থাকলে, একই রকম কনসেপ্ট থাকলে আপনি উদ্দীপক তৈরি করতে পারেন। পাঠ্যপুস্তক হতে অর্জিত জ্ঞানকে কোনো ঘটনার সাথে সম্পৃক্ত করে উদ্দীপক প্রণয়ন করতে হবে। অর্থাৎ আপনি পাঠ্যপুস্তকে যে ভাবটা রয়েছে আপনার জীবনে, বাস্তব জীবনে এরকম ঘটে যাওয়া কোনো ঘটনার সাথে মিলিয়ে আপনি উদ্দীপক তৈরি করতে পারবেন। উদ্দীপক প্রণয়নের সময় দক্ষতার স্তর সমূহকে বিবেচনায় রেখে পরিস্থিতি নির্বাচন করতে হবে। আমরা যে দক্ষতার স্তর, আমরা যে উচ্চতর দক্ষতা, নিম্ন দক্ষতা পড়ে আসছি, সেই স্তরগুলো এটা বিবেচনায় রেখে আপনি উদ্দীপক তৈরি করবেন। পত্রপত্রিকা, রেফারেন্স বই, প্রবন্ধ, রেডিও ও টেলিভিশনে প্রচারিত বিভিন্ন তথ্য বা ঘটনা, প্রামাণ্য চিত্র, বিজ্ঞাপন, বিজ্ঞাপন চিত্র ইত্যাদি উদ্দীপক হিসেবে ব্যবহার করা যেতে পারে।
তবে সতর্কতা হিসেবে এই বিষয়ে এই উদ্দীপক তৈরির সময় আপনি যা ব্যবহার করবেন তাতে যেন কারো ধর্মীয় অনুভূতিতে আঘাত অথবা কোনো স্পর্শকাতর বিষয় বা কারো অবমাননাকর কোনো পরিস্থিতির বর্ণনা আপনি দিবেন না, ঠিক আছে? এটি আপনাকে খুব সতর্কতার সহিত তৈরি করতে হবে উদ্দীপক।
মানচিত্র, সারণী, গ্রাফ, ডায়াগ্রাম, লেখচিত্র, ছবি ইত্যাদি অথবা এগুলোর সমন্বয়ে উদ্দীপক তৈরি করা যাবে। তারপর আপনি উদ্দীপকে শুধু লেখাই আছে এমন না, কোনো ছবিও ব্যবহার করতে পারেন। ছবির সাথে ক্যাপশন দিলেন, কিছু লিখলেন, এটা ভাবে করা যেতে পারে। তো মোটামুটি আপনারা একটা আইডিয়া হলো। আমরা যখন বিস্তারিত যখন একটা প্রশ্ন তৈরি করব, এক সেট প্রশ্ন তৈরি করব বা একাধিক বিভিন্ন সাবজেক্টের, তখন এটি কিন্তু আপনি আরো ক্লিয়ার হবে। আপাতত এই থিমটা, এই যে উদ্দীপক তৈরির কৌশল, এই জিনিসটা মাথায় রেখে আপনাকে আগাতে হবে যে আপনি কেমন প্রশ্ন করবেন, কেমন উদ্দীপক তৈরি করবেন।
তো প্রিয় দর্শক, আজ আর নয়, পরবর্তী দিনে আমরা এই প্রশ্নের কাঠামো কেমন হবে, মান বন্টন কেমন হবে, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো সেটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। পাশাপাশি এই পর্বটি ভালো লেগে থাকলে আপনি নিশ্চয়ই এটি লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে ছড়িয়ে দিবেন এবং Sunirmal Session চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আজ এ পর্যন্তই, শুভ বিদায়।